যুক্তরাজ্যের মাদারীপুর কমিউনিটির উদ্যোগে আয়োজিত হল সংবর্ধনা অনুষ্ঠান। মাদারীপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও মাদারীপুর পৌরসভার মেয়র খালিদ হোসেন ইয়াদের যুক্তরাজ্য আগমনকে কেন্দ্র করে অনুষ্ঠানটির আয়োজন করা হয়। ওল্ডহ্যামের একটি স্থানীয় হলে আয়োজিত এই অনুষ্ঠানের পরিচালনায় ছিলেন সোহাগ হোসেন, যেখানে বক্তব্য রাখেন পৌর মেয়র কাইয়ুম শাহরিয়ার, কাউন্সিলর আব্দুল জব্বার, রুজি সুরজান, গোলাম মোস্তফা সহ আরও অনেকে। সভায় বক্তারা মাদারীপুর পৌরসভার নানা উন্নয়নের চিত্র তুলে ধরেন। তারা বলেন, আগের চেয়ে অনেক বেশি এগিয়ে গেছে মাদারীপুর। এই সময় অনুষ্ঠানে আগত অন্যান্য অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করা হয়।
বিশ্বের প্রযুক্তিগত এবং বিভিন্ন টেকনোলজি, বিভিন্ন কার্যক্রম আমরা শেয়ারিংয়ের মাধ্যমে আগামীতে আমাদের দেশে আপনারা জানেন যে দুর্যোগ প্রবণ একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রে কীভাবে উন্নত প্রযুক্তিতে আমরা আমাদের এবং বিভিন্ন তথ্যগত সহায়তা আমরা কীভাবে আমাদের মানুষকে সেভ করতে পারি, ভালো রাখতে পারি, সেই ধরনের একটি কার্যক্রম আমরা অংশগ্রহণ করেছি।